জানো বাবা, তুমি হয়তো একদিন আমার কোল ছেড়ে অনেক বড় হয়ে যাবে, কিন্তু কোনোদিন আমার হৃদয় থেকে বড় হয়ে যেতে পারবে না। তুমি আমার প্রথম সন্তান, তুমি আমার জীবনের পূর্ণতা। তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই কমবে না, বরং প্রতিদিন হবে আরও গভীর, আরও অফুরন্ত। আজ তুমি ছোট্ট, নরম ও কোমল, আমার কোলে এসে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকো। তোমার ছোট্ট হাত পা, তোমার আঙুল পুরো ধরতে শেখেনি আমাকে। পা এখনো শক্ত হয়নি, দাঁড়াতে পারো না, আমার সাথে পায়ে পা মিলিয়ে হাঁটতে পারো না, তবু মনে হয় পৃথিবীর সমস্ত সুখ যেন এখন আমাদের দুজনার। আমি ধীরে ধীরে তোমাকে কোলে নিয়ে ঘুরে বেড়াই, তোমার ছোট্ট চোখে তাকাই, তুমি হেসে তাকাও, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুচকি হাসি আমার হৃদয় ভরিয়ে দেয় অফুরন্ত আনন্দে। আমি তোমাকে কোলে নিয়ে হাঁটি, চুপচাপ রাস্তা পার হই, তোমার ছোট্ট হাতটা আমার আঙুলে মেলিয়ে ধরে, আমাকে নতুন জীবনের স্বপ্ন দেখায়।